হ্যালো বন্ধুরা, Apur Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আমি অর্পিতা। তো আজকে অনেক দিন পর আবার তোমাদের কাছে আমি চিকেন কষা রেসিপি নিয়ে এলাম। তো তোমরা বন্ধুরা যারা দেখছো অবশ্যই একটা লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও কার কীরকম লাগছে। তো ফার্স্ট আমি আলুটাকে ভেজে নিই। তো এখানে এক কিলো দেড় কিলো কোনো চিকেন নেই, এখানে পুরো আড়াই কিলো চিকেন আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি আলুটাকে ভেজে নিচ্ছি। আর এখানে চিকেনটা নিয়ে নিয়েছি। আর এখানে কড়ার মধ্যে আমি পেঁয়াজটা তেলের মধ্যে ভেজে নিলাম। তো চলো বন্ধুরা, আমি এবার চিকেনটা দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আগে অনেকবারই আমি চিকেন রেসিপি দিয়েছি, তোমরা লাইক করেছো, কমেন্ট করেছো এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছো আমাকে, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমি বাপের বাড়ি গিয়েছিলাম পুজোতে, তো ওখানে বিশাল করে এক বাসন্তী পুজো অনু অনুষ্ঠিত হয়। তো সেখানে নবমীর দিন সবাই আর কি ঘরে ঘরে মাংস রান্না করে, তো আমাদেরও হয়েছিল। তো এখানে আড়াই কিলো চিকেন আছে। তো আম্মা বলল যে আমাকে রান্না করতে হবে, তো সো চলো, তো ভাবলাম যে এই রান্নাটাও তোমাদের সাথে আমি শেয়ার করি। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এক এক করে সব রকম মশলা দিয়ে দিচ্ছি। তোমরা আগেও আমার চিকেন রেসিপি পোস্ট করেছিলাম, তোমরা দেখেছো এবং অনেক অনেক সাপোর্ট করেছো। তো এইটাও অবশ্যই আশা করব তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে আমাকে। আর এখানে আমি চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু নুন দিয়ে দিয়েছি, নুন এক ফোঁটাও জল দিইনি, নুন দিতেই জল ছেড়ে গেছে। তো এই জলেতেই আমি ভালো করে চিকেনটা কষিয়ে নেব। চিকেনটা ভালোভাবে কষা হয়ে গেলে তারপর আমি ভাজা আলুগুলো দেব। তো বন্ধুরা, কড়াটা অনেকটাই বড়, তো চলো সো কোনো ব্যাপার না। এখানে আড়াই কিলো মাংস রান্না করার মতো কোনো কড়া নেই, তো আমি একটু বড় সাইজের কড়াই নিয়ে নিয়েছি। আর এটা রান্না করতেও আমার সুবিধা হচ্ছে, বেশ ভালোই, জায়গাটা বড় পেয়েছি। তো দেখো বন্ধুরা, কত সুন্দর কালার চলে এসেছে এখানে চিকেন কষাটা। তো আমি এখানে চিকেন মশলা দিয়ে দিলাম। চিকেন মশলা দিয়ে আমি আরও একটু ভালোভাবে কষবো। কষে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো ভালোভাবে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিয়ে তারপর আমি জল দেব। তো বন্ধুরা, তোমরা অনেক অনেক সাপোর্ট করছো, আরও সাপোর্ট করো আমাকে, এবং আমি যাতে আরও ভিডিও পোস্ট করতে পারি, এইভাবে আমি যেন তোমাদের কাছে অনেক অনেক ভিডিও পোস্ট করতে পারি। তো আমাকে একটু মোটিভেট করো, লাইক করো, কমেন্ট করো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার ঝোল ফুটে উঠেছে। এখানে দেড় কিলোর মতন আলু। তো বন্ধুরা, আমার তো ঝোল কমপ্লিট হয়েই গেছে। তো চলো এবার নিভিয়ে নামিয়ে দেবো। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিও এবং অনেক অনেক সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক ভালো।